নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। আজ উত্তরপাড়া কলেজ মোড় থেকে কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটি হয়ে চাপদানি পুরো এলাকায় পদযাত্রা শেষ করে তারপর চুঁচুড়াতে মনোনয়নপত্র জমা করলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নমস্কার।
শ্রীরামপুরের প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি আপনাদের সকলের আশীর্বাদ দোয়া মাথায় পেতে নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে মাগো তারা চতুর্থবারে মনোনয়নপত্র দাখিল করতে। আসুন, আগামী 20 মে আসছে দিন। আগামী 20 মে আসছে দিন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আবারও কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন। উন্নয়নের উপকার, উন্নয়নের কাণ্ডারি শ্রীরামপুরের লড়াই।
সারা রাত কাবুলদা জেগে যেভাবে পরিশ্রম করেছে, একটু জোরে করে তালি। হ্যাঁ, কাবুলদার জন্য।
একটা চেয়ার দিত, একটা চেয়ার দিত। ছবিটা নে।
সাংসদ কল্যাণ ব্যানার্জি, উন্নয়নের প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি, আপনারা দু হাত ভরে আশীর্বাদ করুন কল্যাণ ব্যানার্জিকে। আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভেচ্ছা। আগামী 20 মে আসছে দিন শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে আবারও কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন। 20 মে আসছে দিন শ্রীরামপুরের।